এই এই আওয়াজটা কিসের?
প্রীতমের আওয়াজ। নিজেকে বন্ধ করে রেখেছে ঘরে, না কথা বলছে না বাইরে আসছে। যদি কিছু বাইরে এসে থাকে তাহলে ওর এই কষ্ট ভরা আওয়াজ।
চলো এসো, ঘাবড়িও না।
শুনলে?
প্রীতম, প্রীতম, আমার আওয়াজ শুনতে পাচ্ছিস? দরজা খোল। আমি করণ, তোর বন্ধু, দরজা খোল।
তোমার কি হচ্ছে বলো? যদি এতটাই কষ্ট পাচ্ছ তাহলে বাইরে আসছো না কেন? প্রীতম, একবার দরজা খোলো।
হ্যাঁ প্রীতম, আমি তোর উপকার করতে এসেছি, দরজা খোল।
হাত লাগিও না আমাকে, হাত লাগিও না আমাকে।
কেন কেন প্রীতম, কি হয়েছে? হ্যাঁ,
ও আমার খুব কষ্ট হচ্ছে, হাত দিও না আমাকে।
আমি দরজা খুলছি প্রীতম, আমি দরজা খুলছি।
না না, দরজা খুলো না, কারণ কারণ দরজা খুলো না।
প্রীতম, প্রীতম তুই কোথায়? কোথায়? Oh my God, oh my God. হ্যাঁ,
এ তোমার কি হয়েছে প্রীতম? এ তোমার কি অবস্থা হয়ে গেছে?
মনে হচ্ছে আমাদের প্রীতমকে কোনো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এখনই। চলো প্রীতম, চলো।
কোনো ডাক্তার না, কোনো ডাক্তার আমাকে বাঁচাতে পারবে না।
কিছু তো করো কারণ, ওকে ডাক্তারখানা নিয়ে চলো।
তুমি ঘাবড়িও না, ঘাবড়াবে না প্রীতম, তুমি আমাদের সাথে চলো।
Please help me.
আমরা কোথাও না কোথাও তো তোমাকে নিয়ে যাবো, আমাদের সাথে চলো। এখানে চুপ করে বসে থেকে কি লাভ?
না না, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাকে না লুকিয়ে নিয়ে যাও, না হলে ওরা আমাকে মেরে ফেলবে।
ওরা ওরা কারা?
আমি আপনাকে ফোন করেছিলাম বাবা, প্লিজ আমাদের বাঁচিয়ে নিন বাবা, আমাদের সাহায্য করুন।
ঘাবড়িও না, গুরুজি সব ঠিক করে দেবেন। প্রণাম গুরুজি।
না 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 না, আমি বসবো না।
বসাও একে।
না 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 না,
বসে যাও, গুরুজি সব ঠিক করে দেবে, বসো। গুরুজি।
তোমরা ওখানে গিয়ে বসো। শরীরটা ঢেকে রেখেছো কেন?
ওরা যদি আমাকে খুঁজে পায় সেই জন্যে।
কে?
তুমি তুমি বুঝবে না।
আচ্ছা সরাও এটা, আমি দেখে নিচ্ছি, ঘাবড়িও না,
না না না, আমি খুলবো না।
প্রীতম, কাপড়টা সরিয়ে দাও, গুরুজি সব ঠিক করে দেবে।
ঘাবড়িও না, আমি দেখে নেব সব। ওটাও কাপড়। এই হাতটা ঢেকে রেখেছো কেন?
ও ও ও কিছু না, হাতে খুব ব্যথা। আর যদি হাতে না ঢাকি তাহলে ওরা চলে আসবে।
দেখাও আমায়, আমি দেখে নেবো ওদের। দেখাও আমায়।
না না, আমি দেখাবো না, আমি দেখাবো না, আমি দেখাবো।
প্রীতম, হাতটা দেখাও, কে তোমাকে মেরে ফেলবে?
প্রীতম, হাতটা দেখাও।
গুরুজি সব ঠিক করে দেবে।
না যদি দেখাও আমি বুঝবো কি করে? দেখাও,
দাঁড়াও,
কেউ এসে যাবে।
কে চলে আসবে? তোমার হাতটা দেখাও।
হাত দেখাও, ভয় পেও না।
না না না, দেখো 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 দেখো, সর্বনাশ হয়ে যাবে। আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না।
খোলো, দেখাও, দেখাও,
না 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 না, খুলবেন না, খুলবেন না।
খোলো, তাড়াতাড়ি খোলো,
ওই যে ওই যে আমার শোনো, ওই জন্য মারা দাঁড়িয়েছে।
আমি গিয়ে দেখি।
কেউ যেও না বাইরে। দেখাও আমায়, তাড়াতাড়ি দেখাও।
আমি মরতে চাই না, আপনি এটা খুলবেন না।
গুরুজি, আমি দেখে আসছি।
আমি বলছি না বাইরে কেউ যাবে না, বসে যাও তোমরা, বসে যাও। হাত দেখাও, ঘাবড়িও না, আমি আছি তো। দেখাও, দেখাও। এটা কি তোমার হাতে? এটা কি?
কি হয়েছে? আপনি কেন চিৎকার করছেন গুরুজি? কি হয়েছে?
একে নিয়ে যাও, নিয়ে যাও একে এখান থেকে। আমি এমন ভয়ানক জিনিস কখনো দেখিনি, আজ পর্যন্ত দেখিনি এমন ভয়ানক জিনিস।
গুরুজি, গুরুজি প্লিজ বাঁচিয়ে নিন না।
গুরুজি,
একে কেউ সাহায্য করতে পারবে না, কেউ সাহায্য করতে পারবে না একে। একে নিয়ে যাও, নিয়ে যাও একে, একে নিয়ে যাও, নিয়ে যাও একে, নিয়ে যাও।
গুরুজি, গুরুজি, প্রীতম।
প্রীতম।